বিএনপি ছেড়ে জামাত ইসলামে কেন আসলাম সেটা হলো যে এই সতেরো বছর বিএনপির আশা ছিলাম যে বিএনপি আসলে দেশের একটা উপকার হবে, বা হাসিনা এরম জুলুম অত্যাচার করে, আলেমদের উপরে ঝামেলা করে, এরকমের নিরীহ পাবলিকের উপরে ঝামেলা করে, এই জন্য আর কি চাইছিলাম যে বিএনপি আসুক। কিন্তু বিএনপি পাঁচই আগস্টের পরে স্বৈরাচার হাসিনা লড়ানোর পরে তারা যা আরম্ভ করছে তাতে আমাদের এখন বিএনপির উপরে পক্ষ ই করা উচিত না, কারণ বিএনপি ওই হাসিনার মতোই অবস্থা। তাহলে আমাদের দরকার জামাত ইসলাম, একজন ইসলামিক দল দরকার। এরা কখনো চাঁদাবাজি দুর্নীতি এইটা এদের দ্বারা হবে না, কারণ এরা আল্লাহকে ভয় পায়, ইসলামকে মানে, আল্লাহকে ভয় পায়, ইসলামকে মানে। আর এদেরকে অন্তত একটিবারের জন্য বাংলাদেশের মানুষের একবারের জন্য হলো চান্স দেওয়া উচিত, কারণ এই চান্সটা দিয়ে দেখা উচিত। সব দলই তো আমি দেখলাম, কিন্তু সব দলে কেটা কী করছে না না করছে এইটা আমি সবাই আমরা দেখছি, কিন্তু এখন জামাত ইসলাম একবারের জন্য হলো দেখি আমরা ওনরা কি করে আমাদের জন্য, আমরা অসহায় জনতার জন্য আমাদের কি করে। আমরা খুবই অসহায় এবং নির্যাতিত, আমরা কারো কাছে মুখ ফুটে বলতে পারি না যে আমাদের সহযোগিতা করেন, আমাদের উপকার করেন। একবারের জন্য হলো চাই আমরা জামাত ইসলাম ক্ষমতা আসুক।
জামাত ইসলামের ভিতরে কি কোনো দুর্নীতি এবং চাঁদাবাজ নাই?
জামাত ইসলামের ভিতরে দুর্নীতি চাঁদাবাজ আছে, সেটা হলো যে আপনারা আমি এক জিনিসটা একটা সাবজেক্ট দিয়ে বুঝাই। যেমন আমরা মসজিদে কিছু লোক নামাজ পড়তে যাই, নামাজ পড়তে যাই কিছু লোক হয়েছে মসজিদের জুতা চোর, এখন তারাও তো মুসল্লি, জুতা নিয়ে বাইরে যায়, কিন্তু সে তো আর মুসল্লি হইতে পারে না, সে হলো জুতা চোর। এখন জামাতের ভিতরে যারা দুর্নীতি করে সে তো অরিজিনালি মূলত খারাপ মানুষ, খারাপ মানুষ জামাতের বদনাম করার জন্য এই জিনিসগুলো করতে আছে। আর জামাত ইসলাম যদি এদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে জামাত ইসলাম খারাপ, তাহলে জামাত ইসলাম খারাপ।
এদেরকেও বাদ দেওয়া দরকার।
এই জন্য ওই লোকের বাদ দিয়ে দেওয়া উচিত। লোভী মানুষকে কোনো দলে রাখাই উচিত না।
আপনি জামাত ইসলাম কি কারণে পছন্দ করতেছেন? জামাত ইসলামকে
আমার জামাত ইসলাম পছন্দ করতেছি এটারই কারণ, সেটা হলো তারা ইসলামের পক্ষ এবং ইসলাম শিখায় এবং আল্লাহকে ভয় পায় এবং নামাজের জন্য দাওয়াত দেয়। আর যেইলেই আমাদের দেশে কিছু মেয়ে ছেলে উচ্ছৃঙ্খলা চলে, ওই জিনিসটা আমার কি বাংলাদেশে কোনো অনেকটা মানে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট কমবে।
কোন দল?
হ্যাঁ,
জামাত ইসলামকে পছন্দ করার আগে কোন দল করতেন?
জামাত ইসলামের আগে পছন্দ করার আগে আমি বিএনপিকে খুব ভালোবাসতাম।
তাহলে বিএনপি বিএনপি ছেড়ে কেন জামাত ইসলামের দিকে ঝুঁকতেছেন?
বিএনপি ছেড়ে জামাত ইসলামে কেন আসলাম সেটা হলো যে এই সতেরো বছর বিএনপির আশা ছিলাম যে বিএনপি আসলে দেশের একটা উপকার হবে, বা হাসিনা এরম জুলুম অত্যাচার করে, আলেমদের উপরে ঝামেলা করে, এরকমের নিরীহ পাবলিকের উপরে ঝামেলা করে, এই জন্য আর কি চাইছিলাম যে বিএনপি আসুক। কিন্তু বিএনপি পাঁচই আগস্টের পরে স্বৈরাচার হাসিনা লড়ানোর পরে তারা যা আরম্ভ করছে তাতে আমাদের এখন বিএনপির উপরে পক্ষ ই করা উচিত না, কারণ বিএনপি ওই হাসিনার মতোই অবস্থা। এই জন্য আমরা চাইতেছি জামাত ইসলামের এখন ধরে কোনো দুর্নীতি দেখি নেই বা জুলুম দেখি নেই, এই জন্য আমরা চাইতেছি জামাত ইসলাম একবারের জন্য হলেও ক্ষমতায় আসুক ইনশাল্লাহ।
ভোট দিবেন?